রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি আজ সকাল সকাল উঠে ব্যায়াম সেরে নিয়ে তারপর চিয়া সিড ভেজানো জল খেয়ে নিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর কিছু বিস্কিটের সাথে প্রোটিনেক্স খেয়ে নিয়েছিলাম। তার 1 ঘন্টা পর ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তোমাদের সঙ্গে আজ আমি একটা খাবার জিনিস শেয়ার করতে চলেছি। তার জন্যে তিনটে ইনগ্রেডিয়েন্টস লাগবে। সেগুলো কী কী? দুটো ক্যাডবেরি, কাজু বাদাম আর দুধ। দেখো, আমি কাজু বাদামগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছিলাম। তারপর কাজু বাদামগুলোকে আমি হামানদিস্তার সাহায্যে ডাস্ট করে নিয়েছিলাম। আচ্ছা, তারপর আমি গরম জল করতে দিয়েছিলাম। গরম জল হয়ে যাওয়ার পর আমি ক্যাডবেরি দুটোকে গরম জলের মধ্যে চুবিয়ে দিয়েছিলাম। আর ক্যাডবেরি দুটো তারপর গলেও গিয়েছিল এবং গলে যাওয়ার পর ওই ক্যাডবেরি দুটোকে তুলে নিয়ে কাঁচি দিয়ে মুখটা কেটে তার মধ্যে কাঠি ভরে দিয়েছিলাম। আর এই ডাস্ট করা কাজুগুলোকে আমি ক্যাডবেরির মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। তারপর ফোটানো দুধটা ঠান্ডা করে নিয়ে আমি ক্যাডবেরি প্যাকেটের মধ্যে ঢেলে দিয়েছিলাম। তারপর দুটো কফি কাপের মধ্যে প্যাকেট দুটো রেখে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। গিয়ে দেখি আমাদের ডিপ ফ্রিজ বরফে পুরো জমে গেছে। জানি না আইসক্রিমটা কেমন হবে না হবে। কিচেনে গিয়ে দেখি মা লোটে মাছের বড়া বানাচ্ছিল। তারপর লাঞ্চটাও সেরে নিলাম। তারপর লাঞ্চ সেরে নেওয়ার পর মায়ের হাতে বানানো চালতা আচার খাচ্ছিলাম। ততক্ষণে ফ্রিজে আইসক্রিম জমতে থাকছিল। সকাল 11টার সময় ফ্রিজে আইসক্রিমটা জমতে দিয়েছিলাম আর বার করেছি বিকেল 5টায়। প্রায় 6 ঘন্টা ধরে জমার পর এই অবস্থা। দেখো, আমি এই ফার্স্ট টাইম আইসক্রিম বানালাম, আমি জীবনে কোনো দিন বানাইনি। দেখো, মানুষ তো কখনো হুট করে বড় হয়ে যায় না, ছোট থেকে তবেই বড় হয়। জীবনে যদি তুমি ব্যর্থ না হতে পারো, তবে সফলতার ডালটাকেও কখনো ছুঁতে পারবে না। ব্যর্থ হওয়ার পরেই মানুষ আবার উঠে দাঁড়ায় আর চেষ্টা করে সফলতার মগডালটাকে ছোবার। আসলে এখানে দোষটা কারোরই নয়। আমি যদি ফ্রিজটা আগে খুলে দেখতাম যে ফ্রিজে অত বরফ জমে আছে, তাহলে আমি আজকে বানাতাম না। তো ওই বরফের কারণেই আমার কাপটা একদম ভিতর অবধি ঢুকছিল না। যাই হোক, ওপরটুকু জমে গেছে পুরো ভালোভাবে, কিন্তু ওই তলার দিকটা নরম হয়েছিল, তলার দিকটা জমতে আরও সময় লাগতো। তবে যখন আইসক্রিমটা খেয়েছিলাম, খেতে একদম চকোবারের মতন লাগছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমি নেক্সট টাইম এর থেকেও ভালোভাবে আইসক্রিম বানানোর চেষ্টা করব আর আমার এই ছোট ছোট খুশিগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার ভিউয়ার্স বন্ধুদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা আর উৎসাহে আমি আরও এগিয়ে যেতে পারবো। নেক্সট টাইম আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে এসে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো আজকের মতন সকলকে টাটা।